টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। ধারাবাহিকভাবে আমি প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করতেছি, আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সো আজকে যে টপিকটা সেটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্স এর নামের মধ্যেই হচ্ছে এর ব্যাখ্যাটা, শুধু বোঝার বিষয় যে আসলে কিভাবে উপস্থাপন করবা তোমাদের পরীক্ষার খাতায়। সো সেইটা হচ্ছে আসল বিষয়। বায়োইনফরমেটিক্স বলতে বোঝায় বায়োলজিক্যাল যেসব ডাটা বিশ্লেষণ করে যে প্রযুক্তির মাধ্যমে মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করা হয় তাকে বায়োইনফরমেটিক্স বলে। মানে এর কথাটা যদি আরো সহজভাবে ব্যাখ্যা করবা, আরো সহজভাবে ইলাবোরেট করে খাতায় লিখবা, বায়োলজিক্যাল তথ্য ধারণ এবং তা বিশ্লেষণ করে যে কোনো সমস্যার সমাধান করা হয় তাকে বায়োইনফরমেটিক্স বলা হয়। ওকে, তো বায়োইনফরমেটিক্সের মাধ্যমে কি হয়? ডিএনএ এর পরিবর্তন করে নতুন জাত আবিষ্কার উন্নয়ন করা হয়, সেটা একটা ফ্যাক্টর। তারপর খাদ্যশস্যের উন্নয়ন করা হয়, পুষ্টির কিভাবে এনহান্স করা যায়, বাড়ানো যায়, পুষ্টির চাহিদা পূরণ করা যায়, একই সবজিতে বা একই ফসলে যে পুষ্টি উপাদান থাকে তাকে কিভাবে বাড়ানো যায় সেই বিষয়টা নিয়ে কাজ করে বায়োইনফরমেটিক্স। আবহাওয়ার যে গতিবিধি সেগুলো পর্যালোচনা করা হয়। তারপরে কি ওষুধের যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রি কিভাবে রিভলিউশন করা যায় সেই বিষয়গুলোকে আরো ডেভেলপ করা যায় বায়োইনফরমেটিক্স এই প্রযুক্তি ব্যবহার করে। সো এই বিষয়গুলো তোমরা খুব সুন্দরভাবে উপস্থাপন করবা, হাতের লেখা সুন্দর রাখবা, ফুল মার্কস পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে বায়োইনফরমেটিক্স, বায়োলজিক্যাল সকল তথ্য এবং ডেটা বিশ্লেষণ করে নতুন প্রযুক্তির মাধ্যমে মানুষের সকল সমস্যার সমাধান করা হয় বায়োইনফরমেটিক্স প্রযুক্তির মাধ্যমে। সো এইভাবে লিখবা ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবা। তো ধারাবাহিকভাবে এরকম প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, তোমরা নোট ডাউন করবা ইনশাল্লাহ। আর বই তো আছেই, তোমরা বই পড়বা, বই পড়ে সেইগুলোর আরো সহজ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবা, যে যার মতো করে সহজভাবে লিখবা যাতে লিখতে পারো। ওকে, তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।